মনে রাখবেন, ভিপি পদে ব্যালট নং পাঁচ এবং ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলটা আপনারা একটু পর্যালোচনা করবেন। যদি আপনারা মনে রেখে ভোট দিয়ে আমানত দেন, ষোলো তারিখের পর থেকে আমার দায়িত্ব শুরু আপনাদের কল্যাণে কাজ করা। ব্যালট নাম্বার পাঁচ, ঠিক আছে ভাই?
তবে ভাই এইটা ভাই মেয়েদের টার্গেট করে বানানো।
ভাইয়েরা কোন ডিপার্টমেন্ট? সকলেই কোন সেশন?
একুশ বাইশ
বাইশ। আচ্ছা, আমি সতেরো আঠারো সেশন লোক প্রশাসন বিভাগ। আমি শেখ নুরুদ্দিন আবির, ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে
বুঝতে হবে আপনি রেকর্ডে আছে, হাত দেখা শেষ হবে না।
ঐক্য ঐক্যবদ্ধ ভাই,
নষ্ট হয়ে গেল ভাই। আমি তো ওনার সঙ্গে কথা বলে কাজ করলাম, তারপর ঢুকে গেলেন আপনি।
ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে ভিপি প্রার্থী, আমার ব্যালট নং পাঁচ। আপনারা বিশ্লেষণ করবেন আমাদের, বিশ্লেষণ করে যোগ্য মনে হলে অবশ্যই একটি ভোট দিবেন। আপনাদের আমানত ভোট একটা আমানত, আপনারা আমাদের কাছে যে আমানত গচ্ছিত রাখেন, সেই আমানতের সম্পূর্ণ এটা দায়িত্ব পালন করা আমার মানে প্রতিজ্ঞা করে গেলাম। শরীর খুব খারাপ, জ্বর, ঠান্ডা, তো প্রতিজ্ঞা করে গেলাম ষোলো তারিখ পর্যন্ত।
এই এইটা কিন্তু যায় না ভাই, হাতে এইটা যায় না।
এখানে এসে বসছি দেখে হলে বসে আছি, কখন এগুলা নিয়ে যাবেন।
না, পান্ডা গেছে না,
পান্ডাও যায়নি আমার হলে, এস এম হল
এস এম হলে আমি আম গেছে না, এটা হয়তো আপনি রুমে ছিলেন না, আমি নিজে গেছি।
আমও যায়নি, আমি
এরকম হয় অনেক সময় রুমে ছিলেন না হয়তোবা, আমি নিজে এস এম হল, আমির আলী, লতিফ, এই তিনটা হলে গেছি, হয়তোবা আপনি রুমে ছিলেন না।
মিস হয়ে গেছে।
যাই হোক, যেটা মিস হয়ে গেছে এই যে পেয়ে গেছেন।
ঠিক আছে,
ঠিক আছে ভাই, আসি।
ঠিক আছে ভাই।
আপনার বাড়ি আপনার বাড়ি পাবনাতে, আমার বাড়ি মাদারীপুর। আমি লোক প্রশাসন বিভাগ, দু হাজার সতেরো আঠারো সেশন। আমি ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের ভিপি প্রার্থী, আমার ব্যালট নং পাঁচ। আপনারা কি হলে থাকেন? কোন হলে? আপনি আপনি বাসায় থাকেন? আপনার তো বাড়ি রাজশাহী, তো হলে কি প্রজাপতি পান্ডা কিছুই যায়নি? তো আবার দিয়ে গেলাম। আর মনে রাখবেন ব্যালট নাম্বার পাঁচ, ভিপি পদে। আপনার হাতের আঙ্গুল কয়টা? হাতের আঙ্গুল কয়টা? এক হাতে, এক হাতে আঙ্গুল কয়টা? ডান হাতে আঙ্গুল কয়টা? পাঁচটা। যদি পাঁচটা হয় ভুলবেন না, ভিপি দিয়েই ভোট শুরু। ভিপি পদে ব্যালট নং পাঁচ। আপনারা যদি মনে রাখেন, না ভুলেন, আচ্ছা উঠে দিচ্ছি, আমি আমি উঠাই। আপনারা যদি ষোলো তারিখ পর্যন্ত না ভুলে ষোলো তারিখে পাঁচ নং ব্যালটে ভোট দিয়ে আমাকে বিজয় করেন, আপনাদের দায়িত্ব ষোলো তারিখ পর্যন্ত মনে রাখা, আর আমার দায়িত্ব পরবর্তী এক বছর মনে রাখা আপনাদের। ঠিক আছে আপু? অবশ্যই কিন্তু একটা ভোট দিয়েন পাঁচ নং ব্যালটে।